আল্লামা ইবনে আবি হাতিম রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাদেরকে নিয়ে বনি ইসরায়েলের চারজন সাধকের আলোচনা করতেছিলেন। কয়জন ভাই? চারজন সাধকের আলোচনা করতেছিলেন। আল্লাহ রাসূল বলতেছেন এরা আশি বছর অধিক এমনভাবে ইবাদত করেছে যে এমনভাবে ইবাদত করেছে চোখের পলক পরিমাণ সময় তারা আল্লাহর নাফরমানি করে নাই, এত ইবাদত বন্দেগী করেছে। এ কথা যখন সাহাবারা শুনেছে, এই কথাটা যখন সাহাবারা শুনেছে, সাহাবারা আশ্চর্য হয়ে গেছে। ওই চারজন সাধকের নাম কি জানেন? তাফসীরের কিতাবের মধ্যে আছে, ওই চারজন সাধক হচ্ছেন হযরত আইয়ুব, হযরত জাকারিয়া, হযরত হিজকিল, হযরত ইউশা ইবনে নুন। এই চারজন সাধকের উদাহরণ দিয়ে দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেছিলেন। সাহাবা আশ্চর্যজনিত হলেন যে তারা চোখের পলক পরিমাণ আল্লাহর নাফরমানি করে নাই, আর আমরা দিবারাত চব্বিশ ঘন্টা কত নাফরমানি করতেছি, আর সেভাবে তো আমরা ইবাদতও করতে পারি না। তাদের ভিতরে কেন যেন একটা মানসিকতা তৈরি আসলো যে তারা তো আমাদের ছাড়িয়ে গেছে, অনেক দূর ছাড়িয়ে গেছে, আমরা তো তাদের সম পরিমাণ ইবাদত গুজার করতে পারবো না। ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে উম্মতে মুহাম্মাদি সাহাবাদের মনের অবস্থা বুঝতে পেরে যে তারা যে আসলে সংখ্যায় তারা যে আসলে আফসোস করতেছে, এইটাকে ভেনিশ করার জন্য, অন্তর শান্তি দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পূর্ণ একটা সূরা নিয়ে পাঠিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। পূর্ণ একটি সূরা নিয়ে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টেনশন করার কারণ নাই, আপনার সাহাবাদেরকে বলে দেন ওই সাধকদের গল্প শুনে, ওই সাধকদের ইতিহাস শুনে তারা যে আজকে বিমূঢ় হয়ে আছে, এই টেনশন করার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য এমন একটি রাতে দিয়েছে যেটা তিরাশি বছরের চেয়ে বেশি। যেরকম সুবহানাল্লাহ বিহামদিহি। এবার হাসি খুশি হবে না? সাহাবারা খুব খুশি, আল্লাহ রাসূল খুব খুশি, সবাই খুব খুশি। কেন খুঁজতেছিলেন এই রাত? কেন এই রাতকে খুঁজতেছিলেন? একটি রাত তিরাশি বছর সে। চলুন না আমার সেই সূরাটা একটু তেলাওয়াত করি বরকতের জন্য, করা যায় না? বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। নিশ্চয় আমি লাইলাতুল কদরে এই মহিমান্বিত কোরআন নাজিল করেছি। কার কথা? আল্লাহর কথা। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই মহিমান্বিত আল কোরআন কোন রাতে নাজিল করেছি? কদরের রাত্রি নাজিল করেছি। আল্লাহ বলছেন তুমি কি জানো এই কদরের রাত কি? আহ দেখেন, আপনার এক বন্ধু দীর্ঘদিন পর বিদেশ থেকে এসেছে, আসার পরে তার হাতে একটা ঘড়ি, ঘড়িটার দাম প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা, বা একটা বিশেষ মোবাইল নিয়ে এসেছে, অনেক দামি মোবাইল, পঞ্চাশ লাখ টাকা এরকম, মানে থাউজেন্ড থাউজেন্ড ডলার, এত দাম দামি একটা মোবাইল নিয়ে এসেছে। আপনি যখন মোবাইলটা চাচ্ছেন, সে কিন্তু বললে তুমি কি জানো এটার এটা কত টাকা দামের, এটা কি এরকম, মানে এটা কিভাবে বুঝাইলো, মানে এটা ধরা ছোঁয়া যা যাবতীয়, এটা যে তুমি ব্যবহার করতে চাচ্ছ খুব রিস্ক, খুব সাবধান, এটার খবর জানো তুমি? এটার খবর তো তুমি জানো না। এই যে বুঝাচ্ছেন আল্লাহ, সেটাই বুঝাইতে চাচ্ছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, সাবধান, তুমি কি জানো এটা কোন রাত? আমি যে রাতে কোরআন নাজিল করেছি, তোমার ধারণা আছে আদৌ কি এই রাত সম্পর্কে? তুমি কি কোনো ভাবছো? কয় লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নিজেই বলে দিলেন, আরে এর দাম কি জানো? কয় এটা হাজার মাস থেকে উত্তম। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজার মাস ইবাদত করার থেকে এক রাত ইবাদত করা উত্তম ভাই। তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস ইবাদত করার থেকে এক রাত ইবাদত করা উত্তম। কার কথা? আল্লাহ বলছেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে এক প্রশ্নবোধক ছেড়ে দিয়েছেন, তুমি জানো কি জানো? কয় এটা হাজার মাস থেকে উত্তম। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সমস্ত হুকুম আহকাম নিয়ে ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে জমিনের মধ্যে পদার্পণ করেন। জমিনের মধ্যে কি করেন? আগমন করেন, জমিনে আসেন। তানাজ্জালুল মালাইকাতু রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবং সূর্য উদয় পর্যন্ত তারা কি করে? শান্তির জন্য সকল মানুষের জন্য দোয়া করতে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন একটি রাত লাইলাতুল কদর, পুরো মাস নবীজি খুঁজেছেন, পুরো মাস। আমাদের কাছে কিন্তু সেটা একবারে চলে এসেছে কোথায়? দশ শেষ দশকে। আবার শেষ দশকে পুরোটা নয়, শেষ দশকেও পুরোটা নয়, পাঁচ রাত্রিতে আবার চলে এসেছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এত সহজ হয়ে গেছে এই পাঁচটা রাতের মধ্যেও। আমাদের মাঝে এক ভাই দাঁড়িয়ে কবে যে হুজুর এই পাঁচ রাতের কোন রাত? এর কপাল পোড়া, এ কি কপাল পোড়া, অলস।
এ হচ্ছে অলস। ডেফিনেটলি বলার কোনো অবকাশ নাই, কোনো হুজুর কোনো আলেম বলতে পারবে না যে এটা সাতাশে রাত্রিতে, এটা আমরা বানিয়ে নিছি সাতাশে রাত্রি, হতে পারে সেটা বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে এটাকে প্রাধান্য দেয়, একটু তারা কি দিচ্ছে, হতে পারে, আমি এটা বিপক্ষে যাচ্ছি না, কিন্তু না, নবীদের হাদিস স্পষ্ট। বিতির বলছেন মিনাল বিত্রিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, এরকম করে হাদিসটা আল্লাহ রাসূল বলছেন যে তোমরা শেষের দশকের বেজোর রাত্রিতে সেটা অনুসন্ধান করো, সেটা তালাশ করো। প্রিয় মুসলিম ভাইরা, তো আমরা এতক্ষণ পর্যন্ত অল্প পরিসরে এ রাতের সম্পর্কে কিছুটা জানলাম, কিছুটা তো জানছি ভাই, তাই না? এ রাত সম্পর্কে মোটামুটি কিছুটা ধারণা হয়েছে তো না? হয়েছে তো। দেখেন এ রাত, দেখেন যেহেতু এ রাতে এবাদত হাজার মাস থেকে, আমার দিকে তাকান, এ রাতের এবাদত যেহেতু হাজার মাস থেকে উত্তম, পবিত্র কোরআন যেহেতু এই রাতে নাজিল হয়েছে, এ মাসে ফেরেশতা যেহেতু জমিনে পদার্পণ করেন, এ এ রাতে যেহেতু শান্তি বর্ষিত হয় মানবতার প্রতি, এ রাতের ফজিলতে যেহেতু পুরো একটা সূরা নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে, নফল সালাতে মুমিনের সমস্ত গুনাহ যেহেতু এই রাতে ক্ষমা করে দেন আল্লাহ, নবীজি বলেছেন, তো এই রাতটা আমাদেরকেও ভালোভাবে খোঁজার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের ভালোভাবে খোঁজার দরকার আছে। আমাদের এই জন্য খোঁজার জন্য নবীজি কিছু সিমটম, কিছু আলামত আমাদেরকে বলে দিয়ে গেছেন। তো আমরা তো একটা মূল বড় আলামত কি ভাই? ওই যে বেজোর রাত্রি, মানে নবীজির সবচেয়ে বড় ঘোষণা যে রমজানের শেষের দশকের বেজোর রাত্রি, এটা তো কমন আমরা পকেটে রাখছি, এটা নিয়ে তো আমাদের মিশন আমরা চালাবই, যে আমরা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই মিশন তো আমাদের চলবে। আবার এই পাঁচের ভিতরে কোথায় কোন রাতটা আসলে লাইলাতুল কদর হলো, এটার মধ্যে একটু বেশি কনফিডেন্স আনার জন্য নবীজি কিছু সিমটম বর্ণনা করছেন, কি করেন নাই? নবীজি কিছু সিমটম, বিভিন্ন হাদিস থেকে আমি সিমটমগুলো শুধু বাংলায় আপনাদেরকে বলতেছি, লম্বা হয়ে যাবে হাদিসগুলো পড়লে। সিমটমগুলো শোনেন। এ রাতের আলামত, গভীর অন্ধকারে ছেয়ে যাবে না এ রাত। এক নাম্বার কি বললাম? গভীর অন্ধকারে ছেয়ে যাবে না এ রাত। এরপরে কি হবে? নাতিশীতোষ হবে, না গরম না ঠান্ডা, এরকম একটু হবে এ রাত। মৃদু বাতাস প্রবাহিত হতে পারে এ রাতে। এবং কি হবে? সে রাতে ইবাদত করে মানুষ একটু আলাদা স্বাদ, আলাদা মজা অনুভব করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাতে ইবাদত করবে মানুষ, কিন্তু নিজেকে একটা আলাদা মজা লাগবে, তৃপ্তি লাগবে, ইবাদত করতে একটু ভালো লাগবে, ভালো লাগা চলে আসবে। এটা দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আপনি আছেন কোথায়? লাইলাতুল কদরে। আপনি কোথায় আছেন? লাইলাতুল কদরে। হ্যাঁ, চার গেল। তারপর এমনও হতে পারে কোনো ইমান ইমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে, খবরের মাধ্যমে এই রাত সম্পর্কে জানাই দিতে পারেন, এটাও সম্ভাবনা আছে। এজন্য ভালো ইমানদার যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানাই দেয়। কিন্তু প্রশ্ন হলো, যাদেরকে জানাই দেয় তাদেরকে এটা প্রচার করতে নিষেধ করা হয়েছে। তাদেরকে কি করা হয়? প্রচার করতে নিষেধ করা হয়েছে।
এরপরে ছয় নম্বর আসেন, এ রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। এ রাতে কি হতে পারে? বৃষ্টিও বর্ষণ হতে পারে। এই সবগুলো রেফারেন্স আছে হাদিস থেকে ভাই, সহিহ হাদিস থেকে, হাদিসের অংশ অংশ আমি বলতেছি। এবং সর্বশেষ যে কথা বলবো, সকালে হালকা কি করে আলোক রশ্মি সহ সূর্য উদিত হবে। এমন হবে না সকালটা খুব ভার হবে, সূর্য নাই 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 মেঘালা, এরকম হবে না। একটু হালকা, আর এরকম প্রচণ্ড তাপ নিয়ে সূর্য একদম রাগ হয়ে উঠবে এমনও নয়। সূর্য হালকা ফোকাসিং করে আস্তে আস্তে উদ্ভাসিত হবে দিনের বেলায়। এই সিমটমগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছেন। প্রিয় মুসলিম ভাইরা, এখন এই সব কিছু যদি মিলে যায়, সব কিছু যদি মিলে যায়, আমরা তো শেষের দশকের বেজোর রাত্রি ইনশাল্লাহ ইবাদত করবই। আবার এই ইবাদত করতে যাই এই সিমটমগুলো যদি আমাদের অনুভূত হয় যে মাশাআল্লাহ আজকে মনে হয় মজা লাগে ইবাদত করতে, মৃদু বাতাসও বচ্ছে, বা সবগুলো যদি মিলে যায়, তাহলে আমরা করব কি, এই কি কি ইবাদত করব, কি কি আমল করব, এটা জানার দরকার আছে না নাই? জোরে বলেন, জানার দরকার আছে না নাই? এই বিষয়টা আমাদের এখন একটু জানার দরকার। আসলে আমরা সেই রাত পাইলে কি কি ইবাদত করতে পারি, সংক্ষেপে শোনেন এ বিষয়টা আসলে কি। লাইলাতুল কদর যদি আপনার পান, আর এই রাতে যদি কেউ ইবাদত করেন, কি ইবাদত করবেন? এই ইবাদত নবীজির ইবাদতের মতো হবে না পীর সাহেবের ইবাদতের মতো হবে? জোরে বলেন, নবীজির ইবাদতের মতন হবে। নবীজি এই রাত অনুসন্ধান করেছেন কি করেন নাই? এ রাতে উনি ইবাদত করেছেন কি করেন নাই? তো উনি যেভাবে ইবাদত করেছেন, যে প্রোগ্রাম করেছেন, যেটা করেছেন, সে ধরনের ইবাদত করাই আমাদের প্রয়োজন, আমাদের করতে হবে। বিভিন্ন বই, নিয়ামুল কোরআন, অমুক তমুক হ্যান ত্যান, এগুলোতে আপনারা এই রাতের ইবাদত সম্পর্কে যে গাঁজাখুরি চিন্তা ভাবনা ওখানে দেওয়া আছে, এত রাকাত নামাজ পড়তে হবে, সূরা ইখলাস পনেরো বার, অমুক পনেরো বার, এত সতেরো বার, এই সবগুলো বানাওটি, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলোর কোনো ভিত্তি নাই। তবে আসুন আমরা কি কি করতে পারি এ রাতে। প্রথম এক নম্বর হচ্ছে নিজে রাত জেগে ইবাদত করব। কি করব ভাই? নিজে রাত জেগে ইবাদত করব। অধীনস্থ পরিবার পরিজন কর্মচারী যারা আছে তাদেরকে জাগিয়ে ইবাদত করায় উদ্বুদ্ধ করব। এটা আমাদের প্রথম কাজ। এই মিশন আমরা রাখবো তো? তাহলে কি হলো যে ওই রাত যখন করে বিজোড় রাত্রি আসবে, আমি নিজে ইবাদত করব, আমার স্ত্রী, আমার কন্যা, আমার মা, আমার বাবা, আমার প্রতিবেশী, আমার পরিবারের অধীনস্থ যারা আছে তাদেরকে বলবো আজকে কি লাইলাতুল কদর জানো কি? আমি বলবো এই ওয়াজটা করবো আমার স্ত্রীদের কাছে, আমার পরিবারের কাছে, তুমি জানো কি এই রাত কি? তুমি ঘুমাও কেমনে? এটা হাজার হাজার মাস তেরাশি বছর চার মাসের ইবাদত থেকে উত্তম, উঠো ইবাদত করো। এই কাজটা হলো আমাদের প্রথম কাজ। উদ্বুদ্ধ করতে হবে তাদেরকে, নিজেকেও রাত জেগে ইবাদত করতে হবে, তাদেরকেও ইবাদতে উদ্বুদ্ধ করতে হবে। দুই নম্বর কাজ কি? লম্বা সময় নিয়ে তারাবি আমরা পড়ব। এরপরে কি করব? লম্বা সময় নিয়ে তাহাজ্জুদ পড়ব। এই রাতে যে আমরা রাতের ইবাদতগুলো করব, যদি তারাবি যেহেতু আমাদের সালাত জামাতের সাথে হয়, এই হিসেবে এটা জামাতের মাধ্যমে চলে গেল, কিন্তু এ সারা রাত যে আমরা ইবাদত বন্দিগি করব, সালাত পড়ব দুই রেখাত দুই রেখাত করে, এই সমস্ত সালাত যখন রাতের শেষ অংশে হবে, সবগুলোর নাম হচ্ছে তাহাজ্জুদ। এই সালাতগুলো আমরা লম্বা করব। কিভাবে লম্বা করব ভাই? সালাত তো লম্বা করা আমরা শিখি নাই, কিভাবে আমাদের সালাতকে আমরা লম্বা করব? কারণ আমরা অধিকাংশ এখানে হাফেজ, তাই না? নয়, কি অধিকাংশ আমরা হাফেজ নয়। কোরআন তো মুখস্থ করা দূরের কথা, বড় বড় সূরা তো মুখস্থ করা দূরের কথা। এই আমাদের একটা পাই আছে, পাই ঠিকানা আলাম তারা টু সূরা না, সেটাও আবার আদেক আছে আদেকের নাই। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আদেকের আছে আদেকের নাই। এই দশটা সূরা তো পাশও হবে ফেলও হবে, হবে কি হবে না ভাই? পেশ ফেল হবে, পাশ ফেল হবে কি হবে না? হবে। হাত উঠাইতে বললো খবর খারাপ হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করবেন, আমিন। তো আমরা সালাতকে লম্বা করব। নবীজি এই রাতে দীর্ঘ সালাত আদায় করেছেন, সাহাবারা এই রাতে দীর্ঘ সালাত আদায় করেছেন। কিভাবে সালাত লম্বা করব? যে দেখেন, আমরা চেষ্টা করব পারতপক্ষে একটু লম্বা কেরাত পড়ার জন্য, যার যতটুকু বেশি মুখস্থ আছে ততটুকু চেষ্টা করবো। এটা একটা লম্বা করার সিস্টেম হলো কি হলো না ভাই? এটা একটা লম্বা করার সিস্টেম হলো। একটু চেষ্টা করব লম্বা কেরাত পড়ার জন্য। যেমন আমার কিছু কিছু বড় সূরা মুখস্থ আছে, আমি সেটা দিয়ে সালাত আদায় করবো। হ্যাঁ, যদি না থাকে আরও লম্বা করার সিস্টেম আছে। রুকুটা লম্বা করতে পারেন কি পারেন না ভাই? রুকু লম্বা করতে পারেন না? রুকুতে যাইয়া সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম তিনবার কোয়ার কইছি কি আপনাকে? পাঁচবার, সাতবার, দশবার আপনি পড়তে থাকেন না, রুকু লম্বা করেন, সালাত লম্বা হবে কি হবে না? রুকু লম্বা হলে সালাত লম্বা হবে। এই জন্য আপনি রুকুটাকে লম্বা করতে পারেন, সিজদাকে লম্বা করতে পারেন। কি করতে পারেন? সিজদাকে লম্বা করতে পারেন। এখানে আরেকটা টপিক আপনাদেরকে ইয়ে দিয়ে যাই। ওই সেজদার পরে সেজদাতে যখন আপনি গেছেন, সেজদার তাসবিহ সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এই তাসবিহ পাঠ করার পরে আপনি কি করতে পারেন? সেখানে দোয়া করতে পারেন। কি করতে পারেন ভাই? দোয়া করতে পারেন, আল্লাহর কাছে কিছু চাইতে পারেন। দুই সেজদার মাঝখানে যে বৈঠকটা আছে, এই বৈঠকে নবীজি কিছু দোয়া শিক্ষা দিছে কি দিছে না ভাই? দিছে না? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এই দোয়াগুলো আরো যার যা দোয়া জানা আছে এই দোয়াগুলো পাঠ করবেন। বৈঠকটা একটু লম্বা করবেন। সালাত লম্বা হয়েছে কি হয় নাই? এভাবে যদি আপনি আপনি প্রত্যেকটা সালাত আদায় করেন, দুই রাকাত সালাত পড়তে মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট আপনি ব্যয় করতে পারেন। এভাবে আমাদের দুই নাম্বার কাজ হবে কি করা ভাই? জোরে বলেন কি করা? সালাতকে লম্বা করা। তিন নম্বর কাজ কি হবে? এই যেটা আমি বলেছিলাম, তিন নম্বর হবে সিজদার সময় কি করে? সিজদার তাসবিহ পাঠ করার পর কি করতে হবে আমাদেরকে? বিভিন্ন দোয়া করতে হবে, আমাদের ফরিয়াদ আল্লাহর কাছে জানাতে হবে। চার নম্বর, বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করতে হবে। এ রাতে নবীজি কি করছেন আমাদের শিক্ষা দিয়েছেন, এই সবগুলো হাদিসের রেফারেন্স থেকে আমি বলতেছি। বেশি বেশি তওবা করতে হবে, বেশি বেশি কি করতে হবে? ইস্তেগফার করতে হবে। বিশেষ করে যদি আমাদের কারো শিরিকের গোনা থেকে থাকে, এই শিরিকের গোনা থেকে খাস তওবা করে নিতে হবে ভাই। শিরিক যে আমরা, আমার মনে হয় যে আমরা জেনে অজেনে বুঝে না বুঝে আমরা শিরিকের সঙ্গে সবাই কম বেশি জড়িয়ে গেছি। জোরে বলেন ঠিক না বেঠিক? শিরিককে আমরা গুনাহ মনে করতেছি না, মানে শিরিক বুঝিয়া না বুঝার ভান করতেছি। এর বিভিন্ন স্বার্থে, কেউ দলের স্বার্থে, কেউ এলাকার স্বার্থে, কেউ যার যার স্বার্থ আছে, বিভিন্ন স্বার্থে শিরিককে আমরা পাত্তাই দিচ্ছি না। বিশেষ করে শিরিক গুনাহ থেকে বিশেষ করে তওবা করবেন, ভালো করে তওবা করবেন। তওবা ইস্তেগফার আমরা ইনশাআল্লাহ করবো তো, ঠিক আছে? এই তওবা ইস্তেগফার আলোচনা কিন্তু আমি গত কয়েক মসজিদ আগে বলে করেছি, এটা লম্বা করার সুযোগ নাই। পাঁচ নাম্বার, কোরআন পাঠ করা। কি করা ভাই? এই রাতে আমরা কি করতে পারি? কোরআন পাঠ করতে পারি বিভিন্নভাবে, শুধুমাত্র তেলাওয়াত করতে পারি। তেলাওয়াত করলে লাভ আছে না নাই? জোরে বলেন, তেলাওয়াত করতে লাভ আছে না নাই? আমরা তেলাওয়াত করি। আরে মিশন শুরু করেন তো, এমনও মিশন হতে পারে আপনার, এই পাঁচ রাত আপনি জাগবেন, পাঁচ রাত আপনি কোরআন খতম করবেন। এমন লোক দুনিয়াতে পাওয়া যাবে কি যাবে না ভাই? যে পাঁচ রাত আছে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতে আপনি কোরআন খতম করার মিশনটা তো আপনি নিতে পারেন, এই কর্মসূচিটা তো আপনি গ্রহণ করতে পারেন যে পাঁচ রাতে আমি কোরআনকে খতম করব। ফজিলত আছে না নাই? তো কোরআন পাঠ করবেন, অর্থ সহ কোরআন পড়বেন। কি করবেন? সময় আছে কিছু, মসজিদের গ্যালারিতে বিভিন্ন জায়গাতে আপনার সংগ্রহ করবেন না, বাসা থেকে নিয়ে আসবেন, অর্থওয়ালা কোরআন আছে না নাই? হ্যাঁ, অনুবাদওয়ালা কোরআন। মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করবেন, মাঝে মাঝে এর অনুবাদগুলো জানবেন, অন্তর দিয়ে অনুধাবন করবেন, বুঝবেন আমার আল্লাহ কি বলছে এখানে, আমার আল্লাহর ফরমানগুলো একটু শুনবেন, আমার আল্লাহর নসিহতগুলো একটু শুনবেন, আমার আল্লাহর ওয়াজগুলো একটু শুনবেন, আমার আল্লাহর বিধান যে আমাদেরকে দিছে সেটা একটুগুলো শুনবেন আর দেখবেন আর বুঝবেন মনে মনে। তাহলে অর্থ সহ করবো, চেষ্টা করবো একটু ব্যাখ্যাও পড়ার চেষ্টা। কি করবো ভাই? ব্যাখ্যা পড়ার বই আছে, সেই ব্যাখ্যার যে গ্রন্থগুলো আছে, এখন তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুবিধা ভোগ করতেছি। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে ভালো একটা তাফসির বাংলায় অনুবাদিত হয় নাই, কোনো হাদিস বাংলায় অনুদিত হয় নাই। এখন তো আলহামদুলিল্লাহ বড় বড় তাফসির কিতাব বাংলায় অনুবাদিত অনুদিত হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামা ইকরামে বাংলাদেশকে ভরপুর করে দিয়েছেন। আল্লাহ এর এটাকে আরও খায়র বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। তো আমরা ব্যাখ্যাও কিছু করব। ছয় নম্বর যে কাজ করব, জিকির আজকার করা। কি ভাই? এ রাতে আমরা জিকির আজকার করব। আমি জিকির আপনাদেরকে শিক্ষা দিচ্ছি একটা চার তসবিহ জিকির, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহি পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চুপে চুপে এই জিকির করবেন। কিভাবে? চুপি করাই উত্তম। কোরআনে আয়াত আছে, আমি লম্বা করতে পারতেছি না, কোরআনে আয়াত আছে, চুপি করাই উত্তম, চুপে চুপে এই জিকির করবেন আপনারা। সাত নাম্বার, একাগ্র চিত্রে রবের নিকট দোয়া করা। এটা আমি সর্বশেষ বলতেছি, সাত নাম্বার। এই রাত যদি আপনারা পান একটু বেশি বেশি দোয়া করবেন। কি করবেন ভাই? বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, বারবার দোয়া করবেন, দোয়া করতেই থাকবেন। দোয়া করার সময় কবুল হওয়ার আশা নিয়ে দোয়া করবেন। কি ভাই? কবুল হওয়ার আশা নিয়ে দোয়া করবেন। এবং কি করবেন? নিজের জন্য দোয়া করবেন, পরিবার পরিজনদের জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে আপনাদেরকে ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, নিজের ভাষায় দোয়া করবেন, নবীজির শিখানো ভাষায় দোয়া করবেন, আল্লাহর শিখানো ভাষায় দোয়া করবেন, তিনও ভাষায় আপনারা দোয়া করবেন। বিশেষ করে নবীজি একটা বিশেষ দোয়া শিক্ষা দিয়েছেন। ভাই মনোযোগ, আল্লাহর নবী বিশেষ একটা দোয়া শিক্ষা দিয়েছেন। আমি বলবো সেই দোয়াটা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কোন দোয়াটা পাঠ করব, আমি কি করব, কোন আমল করব? আল্লাহ নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটা শিক্ষা দিলেন। কি দোয়া ভাই? আল্লাহ নবী বলছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মুখস্থ করে নেব, আবার পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রত্যেক বছর শেখানো হয় আপনাদেরকে, কেন আপনারা মুখস্থ রাখেন না এই দোয়াগুলো? কেন আপনারা মুখস্থ রাখেন না? এই দোয়াটা আমরা পাঠ করব। আমি সংক্ষিপ্ত আকারে লাইলাতুল কদর সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিলাম, মোটামুটি একটু আলোচনা করলাম। আল্লাহ আমাদেরকে এ রাত খুঁজে এ রাতে আমল করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।